Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। আজকের বিষয়বস্তু হলো যে আমরা যে গোপাল ঠাকুর পুজো করি, সেই ঠাকুর আমরা যে লাড্ডু গোপালের পুজো করি সেটা জাগ্রত কিনা তা আমরা কি করে বুঝব? এই কথা জানার ইচ্ছা সকল মানুষের মধ্যেই থাকে যে তুমি যে লাড্ডু গোপাল পুজো করছো সে যে জাগ্রত, তুমি তা কী করে বোঝো? এমন কিছু সংকেত আছে যা আমরা দেখে বুঝতে পারি, কিন্তু আমরা সেইভাবে অনুভব করতে পারি না যে সত্যিই সে জাগ্রত। একমাত্র যারা খুব ভক্তি দিয়ে ভালোবাসা দিয়ে সেবা করতে পারে তারা অবশ্যই বুঝবে যে আমাদের সেবাতে লাড্ডু গোপাল খুশি কিনা। সেই সংকেত আমরা সবাই বুঝতে পারি না, তারাই ভালো বুঝতে পারবে যারা সব কিছু ভুলে শুধু গোপাল সোনাদেরই সেবা করে যাচ্ছে। আজ এই সেই সংকেতগুলো নিয়েই আলোচনা করব। প্রথম সংকেত হলো, যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে সেই বাড়িতে কখনো দুধ, দই, ঘি, মাখনের কম হয় না। কারণ লাড্ডু গোপালের এই যারা সেবা করে তখন এই মন দিয়ে যে ভক্তি দিয়ে সেবাটা করছে, আর লাড্ডু গোপালের এই জিনিসগুলো খুবই প্রিয়, তাই এই জিনিসগুলো কখনোই বাড়িতে তাদের কম হবে না। এইটা দেখেই তারা বুঝতে পারবে যে লাড্ডু গোপাল আমার জাগ্রত। আবার দ্বিতীয় সংকেত হলো, আবার অনেক সময় মনে হবে যে আজকে লাড্ডু গোপালকে কিছু বানিয়ে খাওয়াবো, কিন্তু সে যে কোনো কারণেই হোক বানাতে পারছি না, তখন আজকে বানাবো কালকে বানাবো এরকম খালি হচ্ছে। তখন ঠাকুর ঘরে গেলেই মনে হবে যে যেন লাড্ডু গোপালই বলছে যে মা, তুমি যে আমার জন্য বানাবে বলেছিলে তা কই তুমি বানালে না তো। তখনই বুঝবেন যে সেই খাবারটা হয়তো লাড্ডু গোপালেরই খেতে ইচ্ছা হয়েছে, শুধুমাত্র আপনার মনটাই মনে হয়েছে যে লাড্ডু গোপালকে করে খাওয়াবেন। তাই দেখেই বোঝা যাবে যে লাড্ডু গোপাল জাগ্রত। 3 নম্বর সংকেত হলো, স্নান করানোর সময় আমরা যে পোশাক পরাবো সেই পোশাকটা কোনোভাবেই পরাতে পারছি না, পরতেই চাইছে না, কোনো না কোনোভাবে দেখবো হাতা দিয়ে ঢুকছে না, অথচ ওই পোশাকই আগে পরানো হয়েছে, কিন্তু সেই সময় দেখবো হাতা দিয়ে ঢুকছে না বা পরতে চাইছে না কোনো কারণে। তখন যদি অন্য কোনো পোশাক পরানো হয় দেখবেন যে সেই পোশাক লাড্ডু গোপাল সোনা সহজেই পরে নিচ্ছে। তার থেকেই বোঝা যায় যে আপনার লাড্ডু গোপাল সবার জাগ্রত। চতুর্থ সংকেত হলো, যখন কোথাও আমরা বাইরে যাই, আমরা যারা বাড়িতে গোপাল সোনাকে রেখেছি তারা অবশ্যই গোপাল সোনার কাছে গিয়ে বলি হাত জোর করে যে সোনা আমি একটু বাইরে যাচ্ছি, তুমি সব কিছু দেখো। কিন্তু তখন যদি গিয়ে দেখেন যে গোপাল সোনার বাঁশি, মুকুট সব কিছু ছড়িয়ে আছে বা ময়ূরের পালক পড়ে আছে অন্য জায়গায়, তখন বুঝবেন যে লাড্ডু গোপাল আপনি যে বাইরে যাচ্ছেন তাতে সে খুশি নয়, সে আপনার সাথে যেতে চাইছে। তখন কি করবেন, একটু বাড়ির মধ্যেই সোনাকে নিয়ে ঘুরিয়ে তারপর আপনি যাবেন। তার মানে এ থেকেই বোঝা যাচ্ছে যে আপনার লাড্ডু গোপাল সোনা জাগ্রত।
আর পঞ্চম সংকেত দেখবেন, যখন সকালবেলা আমরা স্নান করানোর জন্য নিয়ে যাই তখন কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে কোনো জিনিস হয়তো ভুলে যাচ্ছি, এটা আনছি তো ওটা ভুলে যাচ্ছি, ওটা আনছি তো ওটা ভুলে যাচ্ছি, মানে খালি একবার যাচ্ছি একবার আসছি, মানে সহজেই স্নান করাতে পারছি না। তখন বুঝবেন যে আপনার গোপাল সোনা সত্যিই জাগ্রত, খালি আপনার সাথে একটু মজা করছে, মানে আপনাকে একটু খাটাচ্ছে, খাটিয়ে তারপরে ও স্নান করবে। 6 নম্বর সংকেত, এই যে আমরা ঠাকুরের কাছে ধূপ জ্বালাই, প্রদীপ জ্বালাই, এই যে ধূপের যে ধোঁয়াটা বেরায়, এই ধোঁয়াটা অনেক সময় দেখবেন সরাসরি বাইরের দিকে না এসে একদম যাচ্ছে আমাদের গোপাল সোনাদের মানে ভগবানের দিকে। আবার প্রদীপের যে আমরা শিখা জ্বালাই, প্রদীপ যে জ্বালাই, সেই প্রদীপের শিখাটা দেখি অনেক সময় যে একদম মানে লম্বা হয়ে জ্বলছে। তাতেই বোঝা যায় যে আমাদের গোপাল সোনা কতটা জাগ্রত, আমাদের সেবায় আমাদের সোনারা কতটা মানে খুশি হচ্ছে যে তার জন্য সেই ধূপের থেকে নির্গত ধোঁয়া বা প্রদীপের শিখা একদম তা সুন্দরভাবে জ্বলছে। সপ্তম সংকেত, অর্থাৎ আমার শেষ সংকেত, এই জিনিসটা যদি আপনার সাথে হয় তাহলে বুঝতে ভুল করবেন না যে আপনার লাড্ডু গোপাল সোনা 100% জাগ্রত। ঘরের অনেক সময় হয় অনেক জিনিস আমরা ভুলবশত কোথাও রেখে দিই, খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছি না, ওই জায়গা খুঁজছি মানে নানান জায়গা খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না। তারপরে যখন দৌড়ে গিয়ে ঠাকুর ঘরে আমরা গোপাল সোনাদের কাছে বলবো যে সোনা তুমি একটু খুঁজে দাও না, আমি খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খুঁজছি তাও পাচ্ছি না, তখন দেখবেন যে যে জায়গা আপনি খুঁজে গেছেন সেই জায়গাতেই আপনি আবার যখন পরে এসে খুঁজছেন ঠিক পেয়ে যাবেন। তার মানে বুঝতে পারছেন, মানে গোপাল সোনা আমাদের এতটাই জাগ্রত যে তার কাছে গিয়ে যদি আমরা হাত জোড় করে বলি যে বাবা আমার সোনা আমার একটু খুঁজে দাও এই জিনিসটা, সে অবশ্যই আমাদেরকে খুঁজে দেবে। কারণ এই জিনিসটা আমার সাথে হয়েছে। আমি একবার ঘরের চাবি পাচ্ছিলাম না, অনেক খুঁজছি, এদিকে ওদিকে খুঁজছি, ভাবছি হয়তো আমার ছেলে হয়তো স্কুলে চলে গেছে কি চাবিটা ভুলে ব্যাগে নিয়ে চলে গেল কি না। আমি অনেক খুঁজেছি পাচ্ছি না। সঙ্গে সঙ্গে দৌড়েছি গোপাল সোনার কাছে যে গোপাল সোনা তুমি আমার চাবিটা খুঁজে দাও, নাহলে তো আমি কোনো কাজ করতে পারবো না। সত্যি বিশ্বাস করবেন না, আমার ঘরে সেদিন চাবিই দেওয়া ছিল না, অথচ এমনভাবে মানে ঘরটা বন্ধ ছিল, আমি ঠেলছি খুলছে না, কিন্তু সেই ঘরই আমি যখন পরে এসে একবারেই ঠেলি সহজেই আমার ঘরটা খুলে যায়। তাতেই বুঝতে পারছেন তো যে আমার গোপাল সোনা কতটা জাগ্রত। আপনারাও বুঝবেন, আপনারা যদি ভক্তি দিয়ে নিষ্ঠাভাবে আপনাদের বাড়ির গোপাল সোনাকে পুজো করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে গোপাল সোনা জাগ্রত কিনা, আর এইগুলোও আপনাদের সাথে হচ্ছে কিনা। যদি আপনাদের সাথে এরকম কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের লাড্ডু গোপাল জাগ্রত কিনা, তা আপনারা কি কি সংকেত দ্বারা বুঝতে পারলেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সন্ধ্যাবেলার আমার গোপাল সোনাদের সেবা আপনাদের দেখালাম। সন্ধ্যাবেলা আমি গোপাল সোনাদের চাউমিন করে দিয়েছিলাম আর চালিয়ে দিয়েছিলাম সাথে লিটিল কৃষ্ণা। ওরা লিটিল কৃষ্ণা দেখছিল, কারণ আমরা বাচ্চা যেমন বাড়িতে টিভি দেখতে দেখতে খাই, ঠিক সেরকমই আমিও গোপাল সোনাদের যখন সন্ধ্যাবেলা কিছু খেতে দিই ঠিক এইভাবেই খেতে দিই। এবার আমি এই যে গোপু সোনাদের খাবার দিলাম, এবার চলে এসেছি তার একটু পরেই এসে আমি ফোনটা বন্ধ করে দিলাম। বাচ্চারা তো জানেনই ফোন থাকলে দেরি করে খায়। তারপর ফোনটা বন্ধ করে অনুমতি নিয়ে খাবারটা তুলে দিলাম। তাহলে আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে।